নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি মুগ ডাল আর আটা দিয়ে খুব সুন্দর একটা খাস্তা মুচমুচে টিফিনের রেসিপি করে দেখাবো। আর এর তার জন্য আমার এখানে লাগছে কিন্তু মুগ ডাল। আর মুগ ডালটাকে আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি। মুগ ডালটাকে আমি জল ছাড়া পেটে নিয়েছি। আর এই খাবারটার মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দিয়ে দিচ্ছি এরকম চামচের দু চামচ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হিং, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, খুব সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে তেল। প্রথমে এটাকে মাখিয়ে নেব আমি। মাখিয়ে এবার যতটা পরিমাণ আমার আটা লাগবে এই ডোটাকে করতে ঠিক ততটা পরিমাণই এখানে আমি আটা দিয়ে দেবো অল্প অল্প করে। একেবারে দিয়ে দিলে কিন্তু বোঝা যাবে না। অল্প অল্প করে আটা দিয়ে আমি যেমন রুটির ডো হয় ঠিক তেমনই একটা ডো পাকিয়ে নেবো এটাকে। আর এটা কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, তাই আটাটা কিন্তু অল্প অল্প করেই ব্যবহার করতে হবে, টাইট হয়ে গেলে কিন্তু হবে না। ঢেকে দেওয়ার আগে আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়ে ভালো করে এটাকে লাগিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো। এখানে দু চামচ ঘিয়ের সঙ্গে দেড় চামচ আটা দিয়ে আমি একটা এরকম লিকুইড টাইপের তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু তেল দিয়ে করলে হবে না, ঘিতেই করতে হবে। এবার এটা থেকে আমি বেশ কিছুটা রুটির মতো করে লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে নিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। আর এখানে কিন্তু আমি আটা ছড়িয়ে ছড়িয়ে বেলে নিচ্ছি। দেখুন রুটি যেমন পাতলা হয় ঠিক তেমনই করে আমি বেলে নিয়েছি। এখানে যে ঘি আর আটা দিয়ে আমি লিকুইডটা বানিয়ে রেখেছিলাম সেটা ভালো করে এর উপরে আমি লাগিয়ে দেবো। দেখুন ভালো করে আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একদম টাইট করে রোল পাকিয়ে নেব। দেখুন আমি এরকমভাবে রোলটাকে পাকিয়ে নিয়েছি। প্রথমটাকে বেলার সময় আমার একটু আটার প্রয়োজন হয়েছিল, তারপরেরগুলো বেলার সময় আর কোনো রকম আটার প্রয়োজন হয়নি। সবগুলোকে বেলে নেওয়া হয়ে গেছে, রোলও পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নেব এগুলোকে, আর ঠিক এরকম এরকম সাইজ করে কেটে নেব। দেখুন যা উপকরণ নিয়েছি তাতে কিন্তু আমার বেশ অনেকগুলোই হয়ে যাবে। আর এগুলো যদি এরকমভাবে বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়াও যায়। আর দেখুন কতটা হয়ে গেছে। একটা করে এরকম ছোটো লেচি নিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে ঠিক এরকমভাবে লম্বা টাইপের করে একটু চাপ দিয়ে দিচ্ছি। আর তারপর এরকম বেলেন চাকি দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। দেখুন এরকম পাতলা টাইপের করে আমি সমস্তটা করে নেব।
এইভাবে আমি সমস্তটা করে নেব। আর আপনাদের যদি ফুলে যায় তাহলে এক্ষেত্রে কিন্তু কাঁটা চামচ দিয়ে দুটো একটা করে ছিদ্র করে দিলে কিন্তু খুব সুন্দর আরও ক্রিস্পি হয়ে যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে, একে একে আমি দিয়ে দিচ্ছি। আর খুব কিন্তু হাই আছে, এগুলোকে ভাজা যাবে না। দেখুন উনুনের আঁচটা আমার হাই থাকার জন্য সঙ্গে সঙ্গেই লাল হয়ে গেছে। উনুনের আঁচটাকে কিন্তু একদম মিডিয়াম করে এটাকে ভাজতে হবে, তবেই কিন্তু এটা ক্রিস্পি হবে। এইভাবে একে একে আমি সমস্তটা ভেজে নিচ্ছি। একসঙ্গে কিন্তু অনেকগুলোকেই ভাজা যায়। দেখুন আমি কতটা অল্প আঁচে এগুলো ভাজছি, আর ভাজার সময় দেখুন মুখগুলো কেমন সব ছাড়িয়ে যাচ্ছে। আর খুব কিন্তু ক্রিস্পি হয় এগুলো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর একটু আগে থাকতেই কিন্তু তুলতে হবে, কারণ নামানোর পর কালারটা কিন্তু আরেকটু ডিপ হয়ে যাবে। সমস্তটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর আওয়াজগুলো শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আর দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর সুন্দর করে ভাবে বোঝা যাচ্ছে দেখুন, আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনেই তো বুঝতে পারলেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আর লেয়ারগুলো দেখুন প্রত্যেকটার কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে এটা ধুলো হয়ে গেল। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে হয়।